হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একসাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক মানুষকে মেসেজ পাঠাতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপ মার্কেটিং খুবই জনপ্রিয় হয়েছে। এর মূল কারণ হলো হোয়াটসঅ্যাপ মার্কেটের রিচ অনেক পরিমাণে বেশি। দেখেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। এখন আপনি যদি ইমেল মার্কেটিং করতে চান, বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু ইমেল চেক করে না, কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু প্রতিনিয়তই আমরা চেক করি। তো হোয়াটসঅ্যাপ মার্কেটিং কিন্তু আপনি ফ্রিতে মার্কেটিং করতে পারবেন আপনার কাস্টমারের কাছে। আপনার কাছে যদি আপনার ব্যবসার কাস্টমারের ক্লায়েন্টের ফোন নাম্বার থেকে যায়, তাহলে কিন্তু আপনি নিয়মিত আপনার কাস্টমারকে বিভিন্ন প্রমোশনাল মেসেজ, প্রোডাক্ট আপডেট অথবা বিভিন্ন ধরনের আপডেট দিতে পারবেন এবং আপনার কাস্টমারের সাথে আপনার কানেকশনটা নিয়মিত বজায় রাখতে পারবেন। এতে কিন্তু আপনি খুব ভালো পরিমাণে সেলস পাবেন আপনার ব্যবসার জন্য। এছাড়াও আমাদের ব্যবসার বিভিন্ন আপডেট জানানোর জন্য কিন্তু আমাদেরকে অনেক সময় কাস্টমারদেরকে আপডেটেড রাখতে হয়। তাই হোয়াটসঅ্যাপ মার্কেটিং হলো বেস্ট প্ল্যাটফর্ম আপনার ফ্রিতে মার্কেটিং করার জন্য। তবে হোয়াটসঅ্যাপ মার্কেটিং বর্তমানে পেইড ফ্রি দুইটাই রয়েছে। তো আপনাদেরকে প্রথমে পেইড মার্কেটিংটা সম্পর্কে একটু ধারণা দেই। ফেসবুক বর্তমানে হোয়াটসঅ্যাপ এপিআই ভেরিফিকেশন নিয়ে আসছে। ফেসবুক তাদের পার্টনারদের মাধ্যমে এই সার্ভিসটা দিয়ে থাকে। আমাদের সারা ওয়ার্ল্ডে এরকম অনেক কোম্পানি আছে যারা এই সার্ভিসটা প্রোভাইড করে। মূলত আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাই ফেসবুকের অ্যাপ্লাই করে ভেরিফাইড করতে হবে এবং তখন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটা গ্রিন টিক থাকবে। তখন এই এপিআই থাকলে আপনি অনেক ব্যবহার, এপিআইয়ের অনেক ব্যবহার রয়েছে। যেরকম একটা বলি, ইদানিং দেখবেন যখনই আপনি ফরগেট পাসওয়ার্ড দেন বা কোনো অ্যাকাউন্টে লগ ইন করেন, কোনো কোনো প্রোডাক্ট কিনেন, হঠাৎ সরাসরি অটোমেটিক আপনার কাছে হোয়াটসঅ্যাপে এপিআইয়ের মাধ্যমে মেসেজ চলে আসে। তো এই জিনিসটা কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপ এপিআইয়ের মাধ্যমে করা হয়। হোয়াটসঅ্যাপ এপিআই ভেরিফিকেশন নিলে আরেকটা সুবিধা হলো আপনি একসাথে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ মানুষকে মেসেজ পাঠাতে পারবেন। তবে এই প্রত্যেকটা মেসেজের জন্য ফেসবুক ভালো পরিমাণে টাকা কাটে। এটা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের প্রাইস বের রয়েছে। ইন্ডিয়াতে প্রায় পঞ্চাশ পয়সা করে পড়ে, বাংলাদেশেও এরকম ভালো একটা খরচ আছে। তবে আপনার যদি অনেক কাস্টমারের ক্লায়েন্টের নাম্বার থাকে আপনার কাছে দশ হাজার, বিশ হাজার, এক লাখ, তখন আপনাকে অবশ্যই এটা নিতে হবে। এটাই সবচেয়ে আপনার জন্য ভালো আমি মনে করি। আরেকটা হলো হোয়াটসঅ্যাপ ফ্রি মার্কেটিং। তো আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে এর একটা লিমিটেশন থাকে, যেখানে আপনি প্রতিদিন দুইশো বা তিনশো, চারশো মানুষকে মেসেজ পাঠাতে পারবেন। এটা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কতটা পুরাতন তার উপর নির্ভর করে আপনি বিভিন্ন মানুষকে মেসেজ পাঠাতে পারবেন। তো এটাও কিন্তু খুবই জনপ্রিয়। আপনার যদি দেখা যাচ্ছে দুই তিন হাজার ক্লায়েন্ট থাকে এবং নিয়মিত আপনি তাদেরকে মেসেজ করতে চাচ্ছেন, কোনো প্রোডাক্ট প্রমোশন পাঠাতে চাচ্ছেন, এই জিনিসটা কিন্তু আপনি ইজিলি করতে পারেন। তো আমরা অনেক সময় অ্যাড দেখি, দেখবেন বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ বাল্ক মেসেজ পাঠানোর জন্য বিভিন্ন সফটওয়্যার মার্কেটে বিক্রি হয়। আমি এরকম দুই তিনটা সফটওয়্যার ইউজ করেছি, কিন্তু দেখা যাচ্ছে এই সফটওয়্যারগুলো ইউজ করার সবচেয়ে সমস্যা হলো কয়েকদিন ইউজ করার পরে এই জিনিসটার কাজ করে না। তো আমি অনেক দিন ধরে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠানের সফটওয়্যার খুঁজতেছিলাম যাতে আমি আমার ফ্রিতে আমি আমার কাস্টমারদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ পাঠাতে পারি এবং আমার কাস্টমারের সাথে আমি কানেক্টেড থাকতে পারি। তো রিসেন্টলি আমি অনেকদিন ধরে একটা সফটওয়্যার ইউজ করতেছি হোয়াটসঅ্যাপে বাল্ক মেসেজ পাঠানোর জন্য।
খুবই ভালো, খুবই একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে আমি নিয়েছি। তো এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে আপনারা পারচেস করবেন, সব কিছুই চলুন আলোচনা করি। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, প্রথমে আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা এই সফটওয়্যারটা ইউজ করবেন এবং কোথা থেকে কিনবেন।
তো এই সফটওয়্যারটা সম্পূর্ণ অনলাইনে আপনার ব্যবহার করতে হবে। তো আমরা প্রথমে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেই। তো আমরা অ্যাকাউন্টে লগ ইন করি, এটা আপনার অনলাইন থেকেই আপনার লগ ইন করার পর ইউজ করতে হয়। তোমরা এটা হলো এই সফটওয়্যারটার ভিউ। তো দেখেন এখানে আমি এটা মূলত মান্থলি সাবস্ক্রিপশন, মাত্র ছয়শো টাকা দিতে হয় আপনাকে। তো কোথা থেকে বাই করবেন আমি আপনাকে বলে দিচ্ছি ভিডিওর শেষ দিকে। দেখেন এটা কীভাবে ইউজ করতে হয়। দেখেন আমি অলরেডি তিনশো নয়টা মেসেজ পাঠাইছি, এর মধ্যে দুইশো বিরানব্বইটা মেসেজ চলে গেছে। তো এইটার আপনি এখানে দেখেন, এখানে দেখেন কুইক মেসেজ পাঠানো যায়। আপনি চাইলে কাউকে এখানে যে কারো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কুইক মেসেজ পাঠাতে পারবেন। দেখেন এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে গিয়ে দেখেন, এখানে দেখেন আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কানেক্টেড আছে। আমি চাইলে কিন্তু এটা রিমুভ করে দিয়ে এখান থেকে লগ আউট দিয়ে এটা লগ আউট করে আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে পাঠাতে পারবো। এইভাবে আপনি চাইলে আপনার যদি চার পাঁচটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, আপনি প্রতিটা হোয়াটসঅ্যাপ থেকে যদি দুইশো তিনশো করে মেসেজ পাঠান, তাহলে কিন্তু প্রতিদিন এক হাজার মেসেজও পাঠাইতে পারবেন আপনি এই সফটওয়্যারটা ব্যবহার করে, সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তারপর সাবস্ক্রিপশন, এখানে হলো আপনার মান্থলি সাবস্ক্রিপশনটা দেখাচ্ছে কবে শেষ হবে। এটা হোয়াটসঅ্যাপ এপিআই আপনার নেওয়া আমার। তো এই হোয়াটসঅ্যাপটা কিন্তু আপনার একবার আপনি এই প্রতি মাসে ছয়শো টাকা দিয়ে কিনবেন, কিন্তু আপনি মেসেজ কিন্তু ফ্রিতে পাঠাতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে মেসেজ পাঠাতে পারবেন। প্রতি একটা মেসেজ পাঠানোর জন্য কোনো টাকা কাটবে না, জাস্ট আপনাকে এই সফটওয়্যারটা ইউজ করার জন্য তাদেরকে মান্থলি একটা টাকা দিতে হয় কি। তো আমার কাছে তারপরও মনে হয় যে এটা একটা বেস্ট সলিউশন আমার জন্য, কারণ আমার কাস্টমারকে নিয়মিত আমার মেসেজ পাঠাতে হয়। আমি এরকম একটা সলিউশন অনেকদিন ধরে খুঁজতেছিলাম। দেখেন আপনার এখানে হোয়াটসঅ্যাপ এপিও আছে, আপনি চাইলে আপনার কাস্টমারকে কোনো নোটিফিকেশন চাইলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো চলুন আমরা একটা এখানে দেখেন, তো চলুন আমরা একটা ক্যাম্পেইন ক্রিয়েট করি, কিভাবে ক্যাম্পেইনটা ক্রিয়েট করতে হয়। এইখানে দেখেন my account, এখানে যে আমরা প্রথমে কিছু নাম্বার আপলোড করি। ধরেন ক্রিয়েট এ গ্রুপ, নতুন একটা গ্রুপ ক্রিয়েট করব। ধরেন আমি দিলাম আজকের ডেট দিলাম এক দুই, এটা আমার কাস্টমার লিস্ট। এখন এই লিস্ট আমি ক্রিয়েট করলাম। এখন এখানে আমার আগে এই যে লিস্ট আমি ক্রিয়েট করলাম, আপনার দেখেন কাস্টমার লিস্ট, এখানে আমার ভিউ কন্ট্যাক্টে গেলাম আমি, যার পর এখানে আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড করবো। এখানে দেখেন ইম্পোর্ট কন্ট্যাক্ট আছে, ইম্পোর্ট কন্ট্যাক্ট আপনি চাইলে একটা একটা করে অ্যাড করতে পারেন। ইম্পোর্ট কন্ট্যাক্টে যে আপনি একসাথে অনেক নাম্বার অ্যাড করতে পারেন। আমি ইম্পোর্টে গেলাম। এখন আমাদের একটা এক্সেল ফাইলের নাম্বারগুলো যে দেখেন নেম এবং ফোন, এইভাবে আপনার জাস্ট নাম্বারটা এক্সেলে সেভ করে নিতে হবে। সিএ, তো আমরা এক্সেলে যাই, আমার ফাইলটা অলরেডি আমি করে রেখেছি, আমার সিএসভি ফাইলটা আমি নিয়ে নিলাম। জাস্ট এখন আমি ইম্পোর্টে ক্লিক করি।
দেখেন বিরাশিটা নাম্বার অ্যাড হয়ে গেছে সাকসেসফুলি, বিরাশিটা নাম্বার এখানে সবগুলো নাম্বার অ্যাড হয়ে গেছে। এখন আমি ক্যাম্পেইনটা ক্রিয়েট করবো। তো আমি ক্যাম্পেইনে চলে যাই, মাই ক্যাম্পেইনে। তো এখানে দেখেন আরেকটা সিস্টেম, আরেকটা হলো টেমপ্লেট। টেমপ্লেটের কাজ হলো এখানে আপনি আপনার টেমপ্লেটগুলো আগে এখান থেকে অ্যাড টেমপ্লেট কি মেসেজ পাঠাবেন আপনি চাইলে আগে থেকে ক্রিয়েট করে রাখতে পারেন। তো আমার কিন্তু অলরেডি দুইটা ক্রিয়েট করা আছে, এই যে দেখতেছেন। তো এখানে চাইলে আপনি নতুন টেমপ্লেট অ্যাডও করতে পারেন। আমার অলরেডি টেমপ্লেট আছে, তাই আমি আর টেমপ্লেট, তো আমি মাই ক্যাম্পেইনে গেলাম। এখন ধরেন আমি একটা ক্যাম্পেইন রান করবো নতুন, বিরাশি জনকে আমি একটা মেসেজ দিব, ক্রিয়েট এ ক্যাম্পেইনে ক্লিক করলাম, আমার ক্যাম্পেইনের ডেট দিলাম, আমি ধরেন আজকে মেসেজ পাঠাচ্ছি, এটা আমি দিলাম আমার ফোর্থ নাম্বার ক্যাম্পেইন। তারপর এখানে দেখেন এখানে টেমপ্লেট আমার আগে থেকেই করা আছে, যারা কাস্টমার আমার প্রথম প্যাকেজ কোনো একটা প্রোডাক্ট বাই করে তাদেরকে আমি একটা মেসেজ দিই। আর এটা আমার একটা অন্যটা মেসেঞ্জার, আমি কাস্টমারকে একটা রিমাইন্ডার দিতে যাচ্ছি, তাদেরকে একটা মেসেজ পাঠাবো। তো রিমাইন্ডার দেখে আমি সেভ করে রাখছি এই টেমপ্লেটটা, তো আমি রিমাইন্ডার ক্লিক করলাম। এখন আমি আমার কাস্টমার লিস্টটা এই যে দেখেন অনেকগুলো কাস্টমার লিস্ট আছে নাম্বারের, আমি এই লিস্টটার মধ্যে এদেরকে মেসেজ পাঠাবো, এদেরকে চুজ করলাম। এরপরে দেখেন এখানে আপনার ডিভাইস দেখা যাচ্ছে, আপনার কোন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি সেভ করে নিলাম, আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা। তো এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আমি কানেক্ট করে ফেললাম। এখন দেখেন ডিলে টাইম, এটা কি হবে, এটা আপনি আমি পঁচিশ সেকেন্ড দিই, সাধারণত পঁচিশ সেকেন্ড পর পর একটা মেসেজ যাবে অটোমেটিক। তো আমি জাস্ট ক্রিয়েট এ ক্যাম্পেইন, আপনি চাইলে শিডিউলও করতে পারেন, আমি ক্রিয়েট এ ক্যাম্পেইনে ক্লিক করলাম, এই দেখেন একটা মেসেজ চলে গেছে, আবার পঁচিশ সেকেন্ড পরে আরেকটা মেসেজ যাবে। এখন দেখেন আমি কিন্তু এখানে অলরেডি অনেকগুলো ক্যাম্পেইন করছি, দেখেন প্রথমে এখানে দেখেন অনেকগুলো ক্যাম্পেইন করছি। এখানে দেখেন প্রথম ক্যাম্পেইনটা আমি হু বাইং my package, এখানে আমি দেখেন তেতাল্লিশ জনকে মেসেজ পাঠাইছি। রিপোর্টটা দেখেন, এখানে দেখেন তেতাল্লিশ জনের মধ্যে আটত্রিশ জনের কাছে মেসেজ গেছে, পাঁচ জনের কাছে যায় না। এই পাঁচজন হয়তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করে না, যার জন্য মেসেজগুলো যায় নাই। তো এই যে আমার কাস্টমার, এদেরকে আমি মেসেজ পাঠাইছি। এবার চলুন এখানে দেখেন মেসেজ হিস্টোরি, হিস্টোরিতে যে আপনি দেখতে পারবেন কোন মেসেজগুলো যাচ্ছে, কোনটা ইরোর দেখাচ্ছে। দেখেন টোটাল এখানে দেখাবে সাকসেস এবং মেসেজ আপনার আইডিও দেখাবে। তো ওই সফটওয়্যারটা আমি ইউজ করতেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব ভালো ব্যবহার করতেছি। এবং আমার এই সফটওয়্যারটা খুবই দরকার ছিল, আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম। আমি অলরেডি দুই তিন হাজার টাকা নষ্ট করছি এই হোয়াটসঅ্যাপ বাল্ক মেসেজ সফটওয়্যার কিনতে গিয়ে, কিন্তু লাস্টে আমি এই সফটওয়্যারটা পাইছি। আমার কাছে এখন, আমি এখন পর্যন্ত এটা স্যাটিসফাই। তো আপনি চাইলে এখানে ইউজার অ্যাড করতে পারবেন, এটা দুই তিনজন অ্যাড করতে পারবেন আপনি চাইলে এখানে। তো এছাড়া আপনি দেখেন এখানে ডেভেলপার এপিআই আছে, এখানে আপনি চাইলে আপনার ডেভেলপার আপনার যে এপিআই আপনি অ্যাড করতে পারেন। তো এই সফটওয়্যারটা কিভাবে কিনবেন, এই সফটওয়্যারটার লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই লিঙ্ক থেকে পারচেস করতে পারেন। খুবই একটা রিনিয়ন প্রতিষ্ঠান, আপনারা লিঙ্কে গেলেই বুঝতে পারবেন এটা কোন প্রতিষ্ঠানের সফটওয়্যার। আশা করি আপনারা এটা ব্যবহার করে আপনার বিজনেসের মার্কেটিংটা খুব সুন্দরভাবে করতে পারবেন। তো আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমি নিয়মিতই digital marketing, Facebook marketing related video বানাই। তো দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।